নাম মানিকলাল দাস ওরফে কালামানিক। বয়স পঞ্চান্ন। বাড়ি রামঠাকুরপাড়া, বিলোনিয়া। পেশা রাজনীতি। নেতার ধরন বাহুবলী। বর্তমান দল বিজেপি, পদহীন। অতীত দল সিপিআইএম। দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন দক্ষিণ জেলার এই বাহুবলী নেতাকে। তিনি সবার পরিচিত ও জেলার ডাক সাইটে সমাজদ্রোহী মানিকলাল দাস ওরফে কালামানিক। আবার ব্যবসায়ীও বটে। পরিষ্কার করে বললে তিনি সর্ববিদ্যায় পারদর্শী। সাধারণ মানিকলাল দাস কিভাবে বাহুবলী কালামানিক হয়ে উঠেছেন, জ্যাম টোয়েন্টি ফোর নিউজ এই প্রতিবেদনে তুলে ধরবে দক্ষিণ জেলার বাহুবলী নেতা মানিকলাল দাসের আদি অন্ত। বিলোনিয়া শহরের রামঠাকুর পাড়ার বাসিন্দা মানিকলাল দাস ওরফে কালামানিক। স্থানীয় বিকিয়া স্কুলে তার পড়াশোনা। এরপর স্কুলের গণ্ডি পেরিয়ে তিনি যান বিলোনিয়া কলেজে। সেখান থেকে করেন বিএ পাশ। কলেজ জীবন থেকেই বাম রাজনীতির সঙ্গে নিজেকে জড়িয়ে নেন মানিক। ধীরে ধীরে দক্ষিণ জেলা বাম রাজনীতির অলিন্দে প্রবেশ করে মানিক। তবে তিনি নেতা ছিলেন না, কিন্তু মানিক ছিলেন হারমাদ বাহিনীর দক্ষিণের সেনাপতি। তার সঙ্গে প্রাক্তন অর্থমন্ত্রী তথা কমিউনিস্ট নেতা বাদল চৌধুরীর গভীর সম্পর্ক ছিল। অভিযোগ, দীর্ঘ বাম জামানায় কালামানিক বাম নেতাদের অঙ্গুলি হেলনে বহু অপরাধ সংঘটিত করেছে। বাম নেতাদের অভয় পেয়ে হাতে তুলে নিয়েছিল স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র। অভিযোগ, একসময় কালামানিক কমিউনিস্ট শিবির থেকে বিরোধী দলের লোকজনের উপর অকথ্য নির্যাতন করেছিল। বিরোধী কর্মী সমর্থকদের বাড়ি ঘরে অগ্নিসংযোগ, ভাঙচুর, মারধর সবই করেছিল মানিক। তার পেছনে ছিল দক্ষিণ জেলার তাবর বাম নেতাদের হাত।
মানিকলাল দাসের বিরুদ্ধে নাকি খুনের অভিযোগও রয়েছে। একসময় দা থেকে আছাড় বড় হওয়ার মতো অবস্থা হয়ে যায় কালামানিকের। বাম নেতাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যান মানিক। তখন বাধ্য হয়ে কালামানিককে সিপিআইএম দল থেকে বহিষ্কার করে দেয়। সিপিআইএম দল থেকে বহিষ্কারের পর কালামানিক কিছুদিন মন্থ হয়ে বসেছিলেন। দু হাজার সতেরোর শেষ লগ্নে কালামানিক বিজেপির সন্ধান পেয়ে যান। তৎকালীন দক্ষিণ জেলার বিজেপির সভাপতি বিভীষণ দাসের হাত ধরে তিনি বিজেপিতে যোগ দিয়েই আবার টিম তৈরি করতে থাকেন। দু হাজার আঠারোতে ক্ষমতায় আসে বিজেপি, আর তাতেই কেল্লা ফতে। গোটা দক্ষিণ জেলায় শুরু হয় মানিক রাজত্ব। মানিকের দৌরাত্ম্যে মানুষের নাভিশ্বাস ওঠে, জাঁকিয়ে বসে তোলা বাণিজ্য। বিজেপিতে যোগ দিয়েই গোটা দক্ষিণ জেলায় শুরু করেন লবিবাজি। গৌতম সরকারকে বিলোনিয়া মণ্ডল সভাপতির চেয়ার থেকে সরিয়ে দিয়ে মানিক তার বন্ধু গৌতম দত্তগুপ্তকে সভাপতির পদে বসিয়ে দেয়। বন্ধুকে বসিয়ে দিয়ে মানিক তার মৌসুরি পাট্টা শুরু করে। বিজেপির একাংশ রাজ্য নেতার সঙ্গে মানিক তার দহরম মহরম বাড়িয়ে দেয়। দু হাজার একুশের শেষ দিকে গৌতম সরকার ফের বিলোনিয়ার মণ্ডল সভাপতি হন। এরপর এক সময়ের শত্রু গৌতম সরকারের সঙ্গেও মানিকের বন্ধুত্ব হয়, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয়নি। ধীরে ধীরে দক্ষিণ জেলার রাজনীতিতে মানিককে গুরুত্বহীন করে দেওয়া হয়।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. Five star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি মাল্টি কিউজিন মাউথ ওয়াটারিং সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
দু হাজার তেইশের নির্বাচনে কালামানিক বিলোনিয়া বিধানসভায় কাজ করেননি। তিনি চলে যান প্রতিমা ভৌমিকের নির্বাচনী ক্ষেত্র ধনপুর বিধানসভা কেন্দ্রে। দল পুনরায় ক্ষমতায় আসার পর ফের জাঁকিয়ে বসে মানিক রাজত্ব। শুরু হয় তোলাবাজি। কালামানিক বহু টাকার মালিক। অবৈধভাবে উপার্জনই হলো তার একমাত্র রাস্তা। একসময় কালামানিক ইটভাটার মালিকও ছিলেন। সম্প্রতি পঁচাশি লক্ষ টাকার বিনিময়ে ইটভাটাটি ওএনজিসির কাছে বিক্রি করে দেন। শেষ পর্যন্ত স্থানীয় যুব মোর্চার নেতার বাড়িতে হামলা করে নিজের রাজনৈতিক জীবনে শেষ পেরেক পুঁতে দেন। পুলিশ গ্রেফতার করে দোর্দণ্ড প্রতাপ বাহুবলী নেতা কালামানিককে। খোয়াতে হয় প্রদেশ এসসি কমিটির সহসভাপতির পদ। এখন দেখার বিষয়, কালামানিক পুনরায় ঘুরে দাঁড়াতে পারেন কিনা। Bureau report, Jam twenty four news.